হাতের টুকিটাকি কাজ শেষ করে উঠানের এক পাশে বসে পড়লাম বাসার একটা সুন্দর শোপিসের যেটা ভেঙে গেছে তার একটা কাচের অংশ নিয়ে। আজ করব গ্লাস পেন্টিং। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আয়নায় তো আমরা এর আগে অনেক পেন্টিং করেছি, কিন্তু আজ করব গ্লাসের উপরে পেন্টিং, যেটার পেন্টিংয়ে আলাদা একটা মজা আছে। পেন্টিংটা করব এক পাশে, কিন্তু দেখব আরেক পাশ দিয়ে, অর্থাৎ উল্টা পাশ দিয়ে। আচ্ছা, আপনারা কি কখনো এরকম পেন্টিং করেছেন? আমি আগে কখনো করিনি, আজই প্রথম। হাতের কাছে একটা ফুলের ঝুড়ি নিয়ে বসেছি, সেখান থেকেই একটা ফুলের আইডিয়া নিয়ে আঁকা শুরু করে দিলাম। এখানে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। প্রথমে বাদামি, হলুদ ও একে একে হালকা গোলাপি, সাদা দিয়ে আমার ফুলের কাজটা শেষ করেছি। এবার দিচ্ছি শ্যাওলা কালারের পাতা। গাঢ় সবুজের থেকে কেন জানি মনে হলো শ্যাওলা কালারটা এই ফুলের সাথে বেশি ভালো লাগবে। দেখেন, ফুলটা করার পরেই অনেক সুন্দর লাগছিল। আপনারা চাইলে এভাবেই রেখে দিতে পারেন, তবে আমি দেখতে চাচ্ছি এর পেছনে সম্পূর্ণটা কভার করে দিলে সৌন্দর্যটা কতখানি ফুটে ওঠে। এই যে আমার গ্লাস পেন্টিংয়ের ফাইনাল লুক। আপনাদের কাছে কোনটা ভালো লাগছিল বেশি, আগেরটা নাকি এখনেরটা? অবশ্যই জানাবেন। আর বাসায় পুরাতন গ্লাস দিয়ে আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ।